চিমনির গনগনে তাপ, প্রতিদিন তেতে পুড়ে এখানেই তৈরি করতে হয় ইট। সেই চিমনিতে আগুন দিতেই বিকট শব্দে বিস্ফোরণ। বসিরহাটে ইটিন্ডা ঘাটের কিসনা ইটভাটায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে দেড়শো ফুট উঁচু চিমনি। বিস্ফোরণের পর ইটের স্তূপে চাপা পড়ে মৃত্যু হল চার শ্রমিকের। হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আরও তিন শ্রমিক।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে যে ধ্বংসস্তূপ, অর্থাৎ যে বিকট শব্দ এবং আশপাশের দূরের গ্রাম থেকেও সেই শব্দ অনুভূত হয় এবং হুড়মুড়িয়ে চিমনিটি ভেঙে পড়ে এবং মনে করা হচ্ছে যে প্রচুর গ্যাস জমে গেছিল এবং সেখানে আটকে যায় এবং তারপরে চিমনিটি হুড়মুড়িয়ে ভেঙে পড়লে সেই ধ্বংসস্তূপের নিচে আটকে পড়েন সবাই। ইতিমধ্যেই চারজনের মৃত্যু হয়েছে।
স্থানীয় সূত্রে খবর, বেশ কিছুদিন বন্ধ থাকার পর চলতি মরশুমে বুধবার প্রথম ইটিন্ডা ঘাটের কিসনা ইটভাটার চিমনিতে আগুন দেওয়া হয়। তখনই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে দেড়শো ফুট উঁচু চিমনি। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যান শ্রমিকরা।
কালকে ইনসিডেন্ট হয়েছে, একটা চিমনি মানে কোল্যাপস করেছে, কিছু লোক আহত হয়েছে, কিছু লোক মারা গেছে। আমরা পুরো ব্যাপারটা আমরা দেখি দেখছি যে মানে কেন এটা এই ঘটনাটা হলো।
পুলিশ সূত্রে খবর, মৃত হাফিজুল মণ্ডল ও অসিত ঘোষ বসিরহাটের বাসিন্দা হলেও অন্য দুই মৃত শ্রমিক রাকেশ কুমার ও জেঠুরাম উত্তরপ্রদেশ থেকে এই রাজ্যে কাজে এসেছিলেন।
চিমনিতে আগুন দেওয়ার পর এই যে ধোঁয়াগুলো, সেগুলো এখানে এসে পৌঁছয় এবং সেই ধোঁয়াগুলোকে ঠিকভাবে একদম সুষমভাবে ঠিক একদম বিজ্ঞানসম্মতভাবে ধোঁয়াগুলোকে যে ভেতরের যে অংশটা সেটা দেখাবার চেষ্টা করব যে ভেতর থেকে সেই ধোঁয়াগুলো একেবারে সরাসরি সুউচ্চ যে চিমনি তাতে পৌঁছবে। এভাবে ঠিক ইটভাটার কাজ করা হয়।
বসিরহাটে ইটভাটায় বিস্ফোরণের পরেই প্রশ্ন উঠছে চিমনির রক্ষণাবেক্ষণ নিয়ে।
পরীক্ষা কেউ কিছু করিনি। কেকের গ্যাস বোধহয় হাওয়া বাস্টিং হল হয়নি, হাওয়া বেরোয়নি, হাওয়া বেরোয়নি বলে ওইটাই বমের মতন আওয়াজ হলেও বাস চিমনি পড়ে গেল।
অন্তর্দ্বন্দ্ব বা অন্তর্কলহর কারণে ঘটেছে কিনা এটা তদন্ত করে দেখা উচিত। মালিকদের মধ্যেই হতে পারে অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ, সেটা তারাই দেখবে এবং প্রশাসনের তদন্ত করে খুঁজে বার করা উচিত যে কি ঘটনা ঘটেছে।
ইটিন্ডা ঘাটের কিসনা ইটভাটার অনুমতি ছিল নাকি অবৈধভাবেই চলত কারবার?
ইছামতির দুপার দিয়ে প্রচুর অবৈধ ভাটা তৈরি হয়েছে এবং শাসক দলের এক অংশ এই অবৈধ ইটভাটার সঙ্গে জড়িত রয়েছে। আর তার ফলে বসিরহাটে একটা বড় বিস্ফোরণ ঘটেছে ইটভাটাতে। আমরা মনে করি এটা ষড়যন্ত্র এবং এটা ভাগবাট্টা নিয়ে গণ্ডগোল এবং তারপরে এই বিস্ফোরণ করানো হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে।
পুলিশের কাছে আমাদের যে বক্তব্যটা ছিল যে এর ভাটার কাগজপত্র সঠিক ছিল কি না, fire permission, pollution certificate clearance সেই সমস্ত আছে কি না ইন ডিটেলস পুলিশের পক্ষ থেকে দেখবে পুলিশ। এবং সেইটার জন্যে যেখানে যেখানে যার যার গাফিলতি থাকবে তারা এই মৃত্যুর এই যে কেস হবে, মামলা হবে।
জেলা প্রশাসন সূত্রে খবর, ইটভাটায় বিস্ফোরণের ঘটনায় ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কাছে পূর্ণাঙ্গ রিপোর্ট চাওয়া হয়েছে। সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।